যারা কোরআন পড়তে খুব ভালোবাসেন তাদের জন্য আজ একটি স্পেশাল কোরআন শরীফ নিয়ে হাজির হলাম। এই কোরআন শরীফটি হচ্ছে কালার কোডেড মকমল কোরআন শরীফ। এই কোরআন শরীফটি লক্ষ্য করলে দেখতে পাবেন যে খুব চমৎকার একটি লোগো দেওয়া আছে। এই কোরআন শরীফটির সাইজ আট ইঞ্চি। এই কোরআন শরীফটি হাফিজি কোরআন সম্পূর্ণ বিদেশ থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে। এই কোরআন শরীফটি মকমল কাপড় দিয়ে তৈরি করায় এই কোরআন শরীফটি মকমল কোরআন শরীফ। আপনি যদি বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান আপনার প্রিয়জন অথবা আপনার ভাই বোন, মা বাবা বা আত্মীয় স্বজনকে উপহার দেওয়ার জন্য, তাহলে আজই অর্ডার করুন। আপনার ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছে দেব। আপনি কোরআন শরীফটি অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা ও গ্রামের নাম লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আমাদের WhatsApp number zero one eight four double one double nine five three five এই নম্বরে।
اللهم ارحمني بالقرآن واجعله لي إماما ونورا وهدى ورحمة.
ধন্যবাদ।
اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت، وارزقني تلاوته آناء الليل وأطراف النهار.